আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। এটা সামাজিক এবং পারিবারিকের সাথে খুব নিবিড়ভাবে জড়িয়ে আছে। আজকের কথা হলো যে আমাদের সমাজে দিন দিন কিশোর গ্যাং, কিশোর অপরাধ বেড়ে যাচ্ছে। এজন্য কারা দায়ী? এজন্য সবার আগে পরিবার দায়ী। পরিবারের মানুষ বিভিন্ন সময় বলে যে সমাজ ব্যবস্থা ভালো না, সমাজ নষ্ট হয়ে গেছে, অথচ পরিবার খবর রাখে না তার সন্তান সন্ধ্যা 6টার পর কোথায় থাকে, 7টার পরে, 8টার পরে, 9টার পরে, রাত 10টার পরে তার সন্তান কোথায় থাকে, তার সন্তান কোথায় যায় বিকেলবেলা, কাদের সাথে মিশে, কোন পরিবারের সন্তানের সাথে মিশে, যাদের সাথে মিশে তারা কি লেখাপড়া করে, তাদের পরিবার কি তাদেরকে আদব শিক্ষা দেয়, এই জিনিসগুলো তারা খেয়াল রাখবে না। আর দোষ দিবে শুধু ওই প্রশাসনের উপরে, সমাজের উপর। না রে ভাই, আমাদের সন্তান ভালো খারাপ হওয়ার পিছনে সবার আগে আমরা দায়ী। আমরা যদি আমাদের সন্তানদেরকে গাইডলাইন দিতে পারতাম, তুমি 6টার পরে বাইরে থাকতে পারবে না, তুমি খারাপ ছেলেদের সাথে মিশতে পারবে না, তুমি বিকালবেলা এইখানে যেতে পারবে না, তুমি এইটা পারবে না, তুমি ওইটা পারবে না, এই কাজগুলো যদি আমরা নিশ্চিত করতে পারতাম, আমরা যদি আমাদের সন্তানদের জবাবদিহিতা নিশ্চিত করতে পারতাম, তাহলে তো আমাদের সন্তানগুলো খারাপ হতে পারতো না। এখন সন্তানরা কিশোর গ্যাং হয়ে যায়, এখানে মানুষ মারে, ওখানে ছিনতাইয়ের সাথে জড়িয়ে পড়ে। এজন্য দায়ী তো আমরা। আমাদের সন্তানদেরকে রক্ষা করতে হলে আগে পরিবারকে কঠোর হতে হবে। আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, আপনি যদি সমাজের ভালো চান, আপনি যদি আপনার পরিবারের ভালো চান, আপনার সন্তানকে কিশোর সংশোধনাগারে দিয়ে আসুন। আপনার যদি সন্তান 18 বছরের উপরে হয়, আপনার কথা না শোনে, আপনি আইনের দ্বারস্থ হন, আপনি পুলিশের দ্বারস্থ হন। আপনার একটা সন্তানকে শিক্ষা দিন, আপনার অন্য সন্তানগুলো ভালো হবে, সমাজের অন্য সন্তানগুলো ভালো হবে। শুধু পুলিশকে, সমাজকে, রাষ্ট্রকে দোষ দিয়ে লাভ নেই। অবশ্যই রাষ্ট্রের দায় আছে, কিন্তু সবার আগে আমাকে ঠিক করতে হবে। আমার ভালো যদি আমি না বুঝি, আমার সমাজ আমাকে ভালো বুঝাতে আসবে না, আমার দেশ আমার ভালো বুঝাতে আসবে না, পুলিশ প্রশাসন এসে বাসায় এসে আমার সন্তানকে ভালো হওয়ার পরামর্শ দিয়ে যাবে না। আগে আমার সন্তানকে আমার কন্ট্রোল করতে হবে, তাকে আমাকে গাইডলাইন করতে হবে, তাকে আমার বোঝাতে হবে। যখন আমরা এই জিনিসটা পারবো, তখন আমাদের সন্তানদেরকে এই খারাপ জিনিসগুলো থেকে ফিরাতে পারবো, অন্যথায় পারবো না। তাই সমাজ বা দেশের অথবা আইনের দোষ না দিয়ে সবার আগে আপনি আপনার সন্তানের ভালোর জন্য সন্তানকে গাইডলাইন দিন, সন্তানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তবেই আপনার সন্তান কিশোর গ্যাংয়ে জড়িত হবে না, তবেই আপনার সন্তান মাদকাসক্ত হবে না।